নেপালে সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করল সরকার। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ 26টি মেজর অ্যাপসকে নেপালে ব্যান করা হলো। ফ্রি ফায়ার কমিউনিটিতে তো সাড়া পড়েইছে, কারণ এই কমিউনিটির কিছু ফেমাস ইউটিউবার নেপাল থেকে বিলং করে, যেমন আমাদের সবার প্রিয় টোন্ডে গেমার, সুনিতা, টুবি গেমার, লাকা গেমার সহ আরও অনেকে। লাস্ট ফিউ ডেজ চর্চার বিষয় ছিল যে সোশ্যাল মিডিয়া ব্যানের পর এদের কেরিয়ারের কি হবে, ইউটিউব বন্ধ হয়ে গেলে তাদের ঘর চলবে কিভাবে। কিন্তু বিষয়টা কি শুধুমাত্র এই অবধি সীমিত? একদমই নয়। সমগ্র নেপাল জুড়ে জ্বলছে আগুন। নেপালের সমস্ত যুব সমাজ আজ রাস্তায় নেমেছে, দলে দলে চলছে প্রোটেস্ট। সরকার এগুলোকে থামানোর জন্য হাতে তুলে নিয়েছে কঠোর দমন নীতি। চারিদিকে জ্বলছে আগুন, চলছে গুলি। শুধু কি সোশ্যাল মিডিয়া অ্যাপস ব্যানের জন্য, নাকি লুকিয়ে আছে আরো গোপন কিছু? সেটাই জানবো আজকে আমাদের এই সিরিজে, যার নাম আলোচনা সমালোচনা। গাইস, বিষয়টা গেমিং থেকে একটু অন্য রুটে হতে চলেছে, আর আমরা অতটাও ডিপ কন্ট্রোভার্সিয়াল টপিকে যেতে চাই না, because I am mister Rabbit, not Dhruv Rathee. যেহেতু বিষয়টা আমাদের সম্পূর্ণ ইউথ নিয়ে, আমাদের নেপালের ভাই বোনদের নিয়ে, এবং গেমিং একদিক থেকে ইউথকে রিপ্রেজেন্ট করে। আজকে গেমিংটাও কিন্তু আমাদের ইউথের সাথে, আমাদের যুব সমাজের সাথে জড়িয়ে, তাই তাদের ভালো মন্দ নিয়ে আলোচনা না করলে হয় না। সমগ্র নেপাল জুড়ে যে আজকের এই গণবিদ্রোহ, সেটা শুধুমাত্র এই 26টা অ্যাপ ব্যানকে নিয়ে নয়, এর পেছনে লুকিয়ে আছে নেপালের প্রমুখ পলিটিশিয়ানসদের কারাপশন, আনএমপ্লয়মেন্ট, ইকোনমিক ডাউনফল এবং নেপালের সো কল্ড ভিআইপি পলিটিশিয়ানসদের ছেলে পেলে, যাদেরকে বলা হয় নেপোকিড, এবং তাদের আইয়াশিক আচরণ। এই সমস্ত কারণকে কেন্দ্র করেই মানুষের মনে ক্ষোভ বাসা বেঁধেছিল। অ্যান্ড ফাইনালি সেটাতে আগুনে ঘি ঢালার কাজ করে এই সোশ্যাল মিডিয়া ব্যান। যখন মানুষের কাছ থেকে তাদের ফ্রিডম অফ স্পিচ কেড়ে নেওয়া হলো, নিজের বক্তব্য প্রকাশ করার জন্য, সমালোচনা করার জন্য, কটাক্ষ করার জন্য তাদের কাছ থেকে তাদের সাম্প্রতিক মাধ্যমটাই কেড়ে নেওয়া হলো, আর যার ফলে শুরু হয় নেপালের এই ঐতিহাসিক গণবিদ্রোহ। গণতন্ত্রকে ছেড়ে তারা রাজতন্ত্রের দাবি করতে থাকে। যদিও বা ঠিক 10 বছর আগে সেটাই ছিল, নেপালে গণতন্ত্রের বদলে রাজতন্ত্র ছিল, সরকারের বদলে রাজা রাজত্ব করতো সেখানে। কিন্তু 10 বছর আগে যখন সেই কনস্টিটিউশনাল মোনার্কি ভেঙে নতুন সংবিধান তৈরি হয়, তখন তা সাধারণ মানুষের জীবনে কোনো পরিবর্তন আনে না। ইকোনমিক গ্রোথ খুবই স্লো হয়ে যায়, এমপ্লয়মেন্ট নেই বললেই চলে। সামান্য কিছু টাকার বিনিময়ে নেপালিরা বাইরে গিয়ে মজদুরি করতে রাজি। ইভেন সেই সময় ইউক্রেন এবং রাশিয়ার পরেও নেপালিরা সামান্য কিছু টাকার বিনিময়ে রাশিয়ার হয়ে যুদ্ধ লড়তেও রাজি হয়ে যায়, এবং সেখানে প্রচুর পরিমাণে নেপালি নিহতও হয়, কারণ 2-3 মাসের ট্রেনিংয়েই তাদের ফ্রন্ট লাইনে যুদ্ধ করতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। 20% of the young population is unemployed. চিন্তা করে দেখো, 5 জনের মধ্যে একজনা বেরোজগার। আর সেই সময় রুলিং পার্টি কারাপশনে ডুবে, জনগণের সাথে কমিউনিকেশন নেই বললেই চলে। কে শুনবে জনগণের দুঃখের কথা? আর এদিকে বাবুরা আয়েসে মত্ত, রাজার মতো জীবনযাপন তাদের। আর এই সময় সাধারণ মানুষ সমস্ত নেতাদের ওপর ভরসা হারিয়ে নিজেদের মতের বহিঃপ্রকাশ করতে থাকে বিভিন্ন সমাজ মাধ্যমের দ্বারা, like Facebook, WhatsApp, TikTok, YouTube ইত্যাদি। ঝড়ের গতিতে ভাইরাল হয় #নেপোকিড। আয়েসে লিপ্ত নেতাদের ছেলেপুলেও তাদের কর্মকাণ্ড। শুরু হয় পলিটিক্যাল নেপোকিডদের এক্সপোজ করার কাজ, তাদের দামি দামি গাড়ি, ঘড়ি, ব্যাগস, ফরেন ট্রিপস ইত্যাদি। এইগুলিকে পয়েন্ট আউট করে সোশ্যাল মিডিয়া চলতে থাকে তুমুল কটাক্ষ যে দেশের এই অবস্থা আর এত আয়েস আসছে কোথা থেকে। বহুদিন ধরেই এইসব চলছিল, কিন্তু আগের সপ্তাহেই সরকার এমন একটি সিদ্ধান্ত নেয় যে এই সোশ্যাল মিডিয়ার আগুন রাস্তায় ছড়িয়ে পড়ে। 4 সেপ্টেম্বর 26খানা সোশ্যাল মিডিয়া অ্যাপসকে ব্যান করে দেওয়া হয়। আর তারা এটার এক্সকিউজ কি দেয়? এই সকল অ্যাপসগুলো নেপালে অফিসিয়ালি রেজিস্টার্ড না, তাই তাদের ইন্টারনাল সিকিউরিটিতে এর প্রভাব পড়ছে। ফর সিকিউরিটি রিজনস তাদেরকে নেপালের মধ্যে ইমিডিয়েট রেজিস্টার করতে হবে, তাও আবার এক সপ্তাহের মধ্যে। সে এক সপ্তাহের মধ্যে অফিসিয়ালি রেজিস্টার করতে হবে, তাদের অফিসিয়ালসকে ওখানে অ্যাপয়েন্ট করতে হবে এবং হেডকোয়ার্টার্স তৈরি মানে বহুত ঝামেলার একটা কাজ। এবার এখানে একটা বাচ্চাও বলতে পারবে যে এখানে কার সিকিউরিটির কথা বলা হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি নাকি নেতাদের সিকিউরিটি। অবশ্য তাদের একটা কারণ দরকার ছিল যে সোশ্যাল মিডিয়াকে ব্যান করার, আর তারা সেটা পেয়ে গেছিল। ফাইনালি তারা তাদের শক্তির প্রদর্শন করার জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যান করেই দেয়। জনগণ এমনিতেই ক্ষিপ্ত ছিল, আর এই জিনিসটা সেখানে আগুনে পেট্রোল ঢালার মতো কাজ করে, কারণ সমাজ মাধ্যমই ছিল তাদের একমাত্র মতামতের বহিঃপ্রকাশের মাধ্যম এবং তাছাড়াও অনেক ওয়ার্কার্স এবং ক্রিয়েটার্সদের রোজি রুটির মাধ্যম ছিল এই সোশ্যাল মিডিয়া। আর এই কারণেই সোশ্যাল মিডিয়ার আগুন নেমে পড়ে রাস্তায় রাস্তায়। আর এই আন্দোলনই আরও প্রকাণ্ড রূপ নেয় যখন সেই আন্দোলনে যুব সমাজের 20-22 জনা নিহত হয়, আর তার মধ্যে একটি 12 বছরের বাচ্চাও সামিল ছিল। সরকার তার কঠিন দমন নীতির প্রয়োগ করে, ভাবে এইভাবে হয়তো তারা এই আন্দোলন থামিয়ে দেবে, কিন্তু সেটা হয় না। অলি সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় গোটা দেশ জুড়ে, প্রতিটা গ্রামে গ্রামে, অলিতে গলিতে, রাস্তায় রাস্তায়। ফলে সরকারের মূল মাথাগুলো আস্তে আস্তে ইস্তফা দেওয়া শুরু করে। অবশ্য করার কারণ ইতিমধ্যেই তারা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার অবস্থা দেখে নিয়েছিল। আন্দোলন এখনও চলছে এবং গুরুতরভাবেই চলছে। যুব সমাজকে ক্ষিপ্ত করার ফল নেপাল অবশ্যই বুঝতে পারছে, কিন্তু এটা কতদিন চলবে আর কিভাবেই বা থামবে সেটা হয়তো জানা নেই। আরও একবার প্রমাণিত হলো যে সাধারণ জনগণকে দাবিয়ে রাখা খুব একটা সহজ কাজ নয়। অতটা গভীরভাবে এই সমালোচনায় ঢুকবো না, কিন্তু একটা জিনিস বলবো যে সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট একটা দৈনন্দিন চাহিদার মতো হয়ে উঠেছে। মানুষ একবেলা খাবার না খেয়েও থাকতে পারবে, বাট ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। আর যেহেতু এটা নর্থ কোরিয়া না, তাই ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়াকে চাপা দিয়ে রাখা অতটা সহজ কাজ না। আর ভারতের যুব সমাজ এখন জেন জির হাতে এবং তারা জানে তারা কি করছে। ওল্ড অর্থোডক্স মাইন্ডসেট এদেরকে কন্ট্রোল করতে পারবে না। সোশ্যাল মিডিয়া ব্যান হয়েছে ঠিকই, কিন্তু এই সমস্ত ঝামেলা ঠিক হলে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া ফিরে আসবে। সব কিছু একটা টাইমে নর্মাল হয়ে যাবে। এবার সেটা কিসের বিনিময়ে হবে সেটাই দেখা বাকি আছে। জাস্ট আশা করবো আর যাতে কাউকে প্রাণ না হারাতে হয় এবং সেখানকার শাসনতন্ত্র যদি চেঞ্জও হয় তাহলে সেটা যাতে তাদের সমাজ এবং অর্থনীতির জন্য উপকারী হয়। এটা বলে আজকের ভিডিও শেষ করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো আর দেখতে থাকো। আবার দেখা হচ্ছে। Till then, tata, see you soon.